আসলে আমরা অনেকে আরবের দেশে আসতে চাই, কীরকম টাইলসের কাজ করে জানা নাই। তো আজকের ভিডিও সবার জন্য, সবাই দেখতে থাকেন যে বা যারা টাইলসের মেশিন আছেন বা করতেছেন। আসলে এই যে টাইলসটা দেখতেছেন যে আমি নিচে দিয়ে মুসল লেপতেছি, এটা ওয়ালে লাগাইব না, আসলে এটা লাগাইব ফ্লোরে। সবাই দেখতে থাকেন ভিডিওটা। তো এই সবার জন্য এই আজকের ভিডিওটা, সবাই দেখতে থাকেন কীরকম কাজ কাম করি। আপনাদের ভিডিওর মাঝে বিস্তারিত সব কিছু জানাইব। এটা ফ্লোরে আসলে টাইলসটা লাগাইব, যেহেতু লাগাইব ফ্লোর, আপনারা ফ্লোরও দেখতে পারতেছেন। আসলে এই দেশে এইটাকে রাশ বলে, আমাদের দেশে যেটাকে মনে করেন যে আপনাদের গ্রাউট বলে না, এটা এই দেশে প্রথমে সর্বপ্রথমত নিচে দিয়ে লাগাইয়া তারপরে গ্রাউট দিয়া উপরের টাইলসটা বসিয়ে লাগাইতে হয়, বাড়িয়ে এই যে লাগাইতে আছি এরকমই। যে বা যারা দেখতেছেন বুঝতে পারতেছেন যে বিদেশ কীরকম কাজ করে। আগে টাইলসের নিচে সিমেন্ট লেপিয়ে লইতে হয়, তারপরে এরকম টাইলস নিয়ে গ্রাউটের উপরে বসে বাড়িয়ে বাড়িয়ে লাগাইতে হয়। অনেক রোদ্রের মাঝে আমি গিয়া টাইলস কাটতে আছি, খুব বেশি রোদ, প্রায় 40 ডিগ্রির উপরে। তারপরে রোদ্রের মাঝে কী করবো, বাইরে যেহেতু মেশিন, ভিতরে কাটার সুযোগ নাই, এর জন্য বাইরে গ্রাইন্ডার নিয়ে কাটতে আসি, কিচ্ছু করার নাই, বুঝছেন নি? বর্তমানে প্রবাসের তো অবস্থা জানেন, এই কাজ কামের অবস্থা বেশি একটা ভালো না। আর নিজে যেহেতু কাজ কাম জানি, এই হিসাবে ভাবলাম যে বইয়া থেকে কী করবো, টাইলসের কাজ করি। যে বা যারা আসতে চান বা আসার ইচ্ছা আছে টাইলসের কাজে, কিন্তু টাকা পয়সা সব কিছু ঠিক আছে। আপনারা দেশে থেকে আসার সময় অনেকে ভাবেন যে কীভাবে আসবো, কীভাবে কাজ কাম করবো। এইসব চিন্তা ভাবনা না কইরা, না ভাইবা প্রবাসে আসতে পারেন, কোনো টেনশন করার কিছু নাই, কাজ কামের কোনো সমস্যা নাই। যে বা যারা টাইলসের কাজ জানেন না, অবশ্যই শিখিয়ে আসবেন, কারণ আপনাদের মেশনের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। তো এই অবশেষে আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে। এই যে রুমটা করছি, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখতেছেন, এই এরকম প্রবাসে কাজ কাম করে সবাই দেখিয়া শুনিয়া বুঝিয়া সব।